উত্তাল প্রেস ক্লাব চত্বর। আপনারা দেখুন, সারা দেশে যেভাবে নির্যাতন চলছে, নিপীড়ন চলছে, ধর্ষণ করা হচ্ছে আমাদের বোনদের, সেই প্রতিবাদে ফেটে পড়েছে প্রেস ক্লাব চত্বর। শত শত হাজার হাজার যুবক আজ রাজপথে নেমেছে, উত্তালে উত্তালে স্লোগান স্লোগানে উত্তপ্ত রাজপথ, বিভিন্ন ভাবে স্লোগান দিচ্ছে যুব সমাজ। আমরা সবাই যে যার অবস্থান থেকে সর্বোচ্চ প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি সকলকে।
জাগো রে জাগো, জাগো রে জাগো, হিন্দু সমাজ জাগো,
বলবেন, কথা বলতে চান?
জাগো রে জাগো,
ভিডিও করতে করতে বলতে পারেন।
জাগো রে জাগো। আমার মন্দির হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দির পড়লো কেন? আমার বাড়ি পড়লো কেন? হিন্দুরা কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দির পড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
জাগো রে জাগো, জাগো রে জাগো। Action, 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 action.
সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অন্ধকার, ঘন অন্ধকার নেমে আসাতে আজ রাজপথে রাজপথে আজকে জাগো হিন্দু এবং হিন্দু ধর্মের অন্যান্য সংগঠন সহ সবাই আজকে রাস্তায় একত্রিত হয়েছে। আপনারা যে যার অবস্থান থেকে এই সাম্প্রদায়িক দাঙ্গাকে প্রতিরোধ করুন এবং রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার জন্য আমি রাষ্ট্রের সকল আইন সংস্থাকে অনুরোধ করছি, আমাদের হিন্দুদের নিরাপত্তা দিতে হবে। আমরা এদেশের ভূমি সন্তান, আমাদের নিরাপত্তার যেই ঝুঁকিতে আমরা পড়ে আছি, আমাদের মা বোন, মন্দির, আমাদের সম্প্রদায়, আমরা এটা থেকে মুক্তি পেতে চাচ্ছি। আজ সকল সম্প্রদায় কাছে আমার এটাই অনুরোধ যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা যেন সুশৃঙ্খলভাবে দেশের সুরক্ষা দিতে পারি।
এখানে কোনো দল নেই, মত নেই, শুধু একটাই স্লোগান, মুক্তি চাই, নির্যাতন নিপীড়নের বিচার চাই। বিক্ষোভে বিক্ষোভে উত্তাল, ফেটে পড়েছে যুব সমাজ।
আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার মন্দির লুট কেন? আমার মন্দির হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার মন্দির লুট কেন? আমার মন্দির হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার ভাই লুট কেন? আমার পুকুর লুট কেন? আমার বোন ধর্ষিত কেন? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? চাই না মোদিকে। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের ছাত্র সমাজের কথা শুনুন, সনাতনী ছাত্র সমাজের কথা শুনুন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের দ্বিতীয় সমন্বয়
এখন আজকে যারা এই আন্দোলন সংগঠিত করেছে তাদের কথা আমাদের শুনতে হবে। আমি সবাইকে অনুরোধ করছি, আমরা আজকে আজকে কতক্ষণ থাকবো আমি জানি না, আমরা কতক্ষণ থাকবো জানি না।
পেজে ভাবছিলাম আপনার লাইভে নিবে, এখন তার সুযোগ নেই।
অতএব আপনারা সব ধৈর্য সহকারে যাবেন, এটা মাথায় রাখুন। আমরা এরপরে এখান থেকে কাজ শেষ করে আমরা শাহবাগ চত্বরে যাবো। আমাদের যদি কেউ না পান, আপনার শাহবাগ চত্বরে চলে যাবেন, আসেন না। আরে পরে এখন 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 আপনাদের মাঝে বক্তব্য।
এখন আমাদের মাঝে সমন্বয় করেছেন লিঙ্কন লিঙ্কনকে বক্তব্য হ্যাঁ, লিঙ্কন কোথায়? লিঙ্কন কোথায়? লিঙ্কন।